ভালোই দেখি টাহি মাছ পাওয়া গেছে দেখি মেলাডি। ও দিনে টাহি মাছ, রোজার দিনে টাহি মাছ মেলা দেখি। পাগার মধ্যে মাছ থিয়ে নেই, যেগুলো ছোট ছোট পোনা আছিল হিলে যায় রে থানে থানে এনকা পোনা টাহি
তিন চারশো
চারশো টাকা কেজি বর্তমানে আমাদের এই জায়গায়। দুই তিন কেজি মান হবো এখানে।
ইন্ডিয়া চারশো।
আর এই যেগুলো কই তেলাপোয়া মাছ, এই তেলাপোয়া। পাগারে মাছ না থাকার পরেও তাও এডি মাছ বাড়ায় পড়ছে ওই পাগারে। মাছই আছিল না, পরে আবার হিসেবে পানি দিলাম, পানি হিসাব হইলো যে স্পন করা হবো সেই জন্যে, তো এডি মাছ বাড়াইছে আবার। দাঁড়কা পুটি কিছু বাড়াইছে, আর এনে মাছ বাড়াইছে ভালো মাছ। একটা তেলাপোয়ার সাইজ কত, দেড় দুইশো গ্রাম, প্রায় এক পোয়া করে হয়েছে।
তাই কত দেবো?
টাহি বালাই দিব
তিন কেজির উপরে বানাও,
ওইরকমই হবো, তিন কেজি তিন কেজি বড় পলিথিনে। এই দাও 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 দাও, হ্যাঁ হ্যাঁ দিয়ে দাও, যাবো গা, কিচ্ছু থাকো না,
দিয়ে দিব। বাবারে
ওটা থাও। আর একটা থাও।
ঢেলে দে,
হুম, গো গো গো।
হুম পানি আছে।
মানে কিছু না যাবো ও পানি কাট পানি
হুম দেখি কতটি হয়, ওয়েট করলে কম পাওয়া যাবো।
হুম,
এ পড়ে গেছে আবার, এ গেল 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 গেল। এটা হলো টাহি মাছের দিক দিয়ে।
আবার ধরে দেন।
এই যে একটা পলাইছে, এই একটা পলাইছে।
কয়টা রাখলি?
হ্যাঁ
কয়টা রাখলি?
রাখছি কয়টা।
কোথায় নিয়েছে?
চকচক করতেছে দারকিনা মাছ। আর এদিকে কি মাছ আছে? এদিকে পুঁটি দারকিনা বড় বড় গুলা। আর এই মাছটি চকচক করতেছে। সারা পাগার হিসার পরে দেন কতটি মাছ বাড়াইছে। সব মাছ মানসিক দিয়া তারপরে এটি থাকলো।
মা এগুলো বানাবো ভাই, পেঁয়াজ দিয়ে বানাইলে অনেক স্বাদ হবো না। এই পাগারটার থেকে মাটি কাটমু বলে অনেক দিন আগেই ই করছিলাম, পাগারটা হুকাই দিছিলাম, কিন্তু তারপরেও দেখেন কতটি মাছ পাইছি। তো আরো মাছ বাড়াইছে আর কি। তার আগে মাছ মাইরা সম্পূর্ণ হিসে নিয়ে গেছিলাম গা বাড়িতে, তারপরেও মাছ পাইলাম। নেট জাল নিয়ে আনুছে, তো নেট জাল দেখেন গা দাঁড়কা মাছ ধরমু, দেখি কিভাবে ধরা যায়। পাগারে বাগারে সাফা করা হলে কাম হবো। যে আব্বা সাফা করতেছে, আবার সাফা করে নাকবো। সাফা করে এক জায়গায় থুই না আব্বা, অবাক করে থুবেন না, ডাইরেক্ট পরে ঠেলা দিয়ে নিয়ে আয়। শুনুন, ঠেলা দিয়ে নিয়ে আয় ডাইরেক্ট ওই ভাঙ্গা দিয়ে পার করবো।
এডি এডি সরা ওডি যায় তো কাছে তুলে দিব।
কাঁচারে থুম না, কাঁচার তো পানি আবো।
তারপর দেরি আছে। হ্যাঁ।
তামাম জঙ্গল হয়েছে, বাগার বোঝা হয়ে গেছে গা। একবার পারগুলো সাফা করা হয়েছে, আবার তলি সাফ করা লাগতেছে। দেখি আবার লেটটা ভরবো শরীরে। মূলত সাফা করার উদ্দেশ্য হলো এই পাগারটা, তার মানে এখন তলি ভালোভাবে সাফা না করলে আমাদের স্পন ঠিকবো না, তার জন্য সাফা করে দিতেছি। কিন্তু আমরা এই পাগারটা আগে হিসা রাখছিলাম যে মাটি কাটবো বলে, কিন্তু কাটতে পারি নাই কারণবশত, তো জেসিবি আইছিল না তার জন্য। তো এখন আমরা এইভাবে এটা ফুলভাবে সাফা করতেছি, কারণ সাফা না করলে এখানে যেটা হেউলি হয়েছে আমাদের স্পনগুলো ক্ষতি হবে। তো আপনাদেরকে পরবর্তী নেক্সট পার্ট দিব এই পাগারে কিভাবে সাফা করে স্পনগুলো দিলাম। তো সেই ভিডিও দেখার জন্য সবাই।